আচ্ছা, এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে বিবাহিত মেয়েরা বা বিবাহিত মহিলারা কিভাবে তাদের SIR form fill up করবে। তো একদমই শর্টকাট আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। এই ফর্মটার তিনটা পার্ট আছে, এই একটা পার্ট এখান থেকে এখান, আর এই একটা পার্ট, আর এই একটা পার্ট, তিনটা পার্ট আছে, ঠিক আছে? তিনটা পার্টের মধ্যে যে কোনো দুইটা পার্ট ফিল আপ করতে হবে আর একটা পার্ট ফাঁকা রাখতে হবে। কোন পার্টটা ফাঁকা রাখতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ এখানে যেরকমভাবে আছে, তারিখ, মাস, বছর, প্রথমে তারিখটা দেবেন। আপনার আধার কার্ডে বা ভোটার কার্ডে যেটা আছে ঠিক সেটাই আপনি লিখবেন, ঠিক আছে? এই যে ডিটেলসটা, এই ডিটেলসটা আপনি 2025-এর ভোটার কার্ড, আধার কার্ডের ডিটেলস অনুযায়ী ফিল আপ করবেন। তো এখানে আপনার জন্ম তারিখ মানে যার ফর্মটা আসবে তার জন্ম তারিখ এখানে বসবে। এখানে আধার নাম্বার, আধার নাম্বারটা অবশ্যই এখানে বসিয়ে দিবেন, এখানে আধার নাম্বার বসবে। তারপরে মোবাইল নাম্বার, আপনার যেটা রানিং মোবাইল নাম্বার সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে পিতা বা অভিভাবকের নাম, পিতার নামটা কিন্তু অনেকে এখানে স্বামীর নাম দিয়ে দিচ্ছে বা অভিভাবকের নাম হিসাবে স্বামীর নাম দিচ্ছে, কিন্তু এখানে আপনারা অবশ্যই পিতার নাম দেবেন, ঠিক আছে, বা বাবার নাম দেবেন। এখানে বাবার নামটা দেবেন, এখানে টিক চিহ্ন দিয়ে বাবার নামটা দেবেন, ঠিক আছে। তারপরে এখানে মায়ের নাম, আপনার মায়ের নাম দেবেন। এখানে দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, এখানে এপিক নাম্বারটা আপনি ভোটার কার্ড থেকে পেয়ে যাবেন, এপিক নাম্বারটা লিখে দিবেন। তো এখানে আপনার বাবার যদি এপিক নাম্বার থাকে, যদি আপনার বাবা মারা যায় তাহলে দিতে হবে না, যদি মৃত হয়ে থাকে তাহলে এপিক নাম্বার দিতে হবে না। এখানে মায়ের নাম দেবেন, তারপরে মায়ের এপিক নাম্বার দেবেন। এপিক নাম্বার যদি আপনার মা মৃত হয়ে থাকে তাহলে এপিক নাম্বার লাগবে না, ঠিক আছে। তারপর এখানে স্বামী বা স্ত্রীর নাম, তো আপনার যেহেতু এখানে একটা মেয়ের বা মহিলার ফর্ম ফিল আপ করতেছি তাহলে এখানে স্বামীর এখানে টিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে স্বামীর নামটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপর এখানে স্বামীর এপিক নাম্বারটা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো এখানে যদি থাকে লেখা আছে তো আপনি লিখে দিবেন, যদি না থাকে তাহলে লিখতে হবে না, ফাঁকা রাখবেন। এবারে আসি এই যে 2 নম্বর পার্টটা বা বাম দিকের যে পার্ট, সেই পার্টটা, এটা কিন্তু 2002 সালের লিস্টে যদি আপনার নিজের নাম থাকে, 2002 সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি এই পার্টটা ফিল আপ করবেন। আর যদি আপনার 2002 সালের লিস্টে নাম না থাকে তাহলে আপনি এই পার্টটা ফিল আপ করবেন, ঠিক আছে। এই পার্টটা ফিল আপ করতে হবে আপনার বাবার ডিটেলস দিয়ে, বাবা, মা, দাদু অথবা দাদির ডিটেলস দিয়ে বা ঠাকুমার ডিটেলস দিয়ে, ঠিক আছে। তো এখানে কথার কথা, যদি কোনো মহিলার 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে এখানে নির্বাচকের নাম হিসেবে তার নিজের নামটাই এখানে বসিয়ে দিবে। ঠিক 2002 সালে লিস্টে, এই যে 2002 সালের যে লিস্টটা আছে, এই যে লিস্টটা আছে, এই লিস্টে হুবহু যে নামটা থাকবে ঠিক সেই নামটাই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। 2025-এ যদি আপনি কোনো কারেকশন করে থাকেন, নামের কারেকশন, তাহলে সেটা দেবেন না। 2002 সালে যে লিস্টে যে নামটা আছে সেটাই হুবহু দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার এপিক নাম্বারটা তখন কি ছিল 2002 সালে, সেই এপিক নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আত্মীয়ের নাম, এখানে আপনার নামের পাশে আপনার অবশ্যই বাবার নাম থাকবে, এখানে বাবা অথবা মায়ের নাম থাকবে। এখানে সম্পর্কর জায়গায় এখানে দেখবেন আত্মীয়ের নাম পেয়ে যাবেন, এই আত্মীয়র নামটা এখানে বসিয়ে দেবেন। এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, যদি আত্মীয়ের নাম হিসেবে আপনার হাজব্যান্ড বা স্বামীর নাম লেখা থাকে তাহলে আপনি 2002 সালে আর কি, 2002 সালের লিস্টে যদি আত্মীয় হিসেবে আপনার স্বামীর নাম লেখা থাকে তাহলে এখানে স্বামীর নামটাই বসিয়ে দেবেন, ঠিক আছে। তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি লিখে দিবেন। আর যদি বাবা আত্মীয়ের নাম হিসেবে বাবার নাম থাকে তাহলে তার সাথে আপনার বাবার সম্পর্ক সেটা আপনি এখানে সম্পর্কের জায়গায় লিখে দেবেন, ঠিক আছে। তারপরে জেলা, আপনার জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম এখানে পেয়ে যাবেন, এই যে বিধানসভা ক্ষেত্রের নাম এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে নম্বর দিয়ে যেটা থাকবে সেটা নম্বর, আর ক্ষেত্রের নামটা এটা, ঠিক আছে। এখানে ক্ষেত্রের নাম দেবেন, আর ক্ষেত্রের নম্বরটা ওখানে ওই যে 2 আছে সেখানে আপনার যা থাকবে তাই, 100 থাকলে 100, 200 থাকলে 200, ঠিক আছে। তো এখানে ক্ষেত্রের নম্বরটা দিয়ে দিবেন। অংশ নাম্বার, অংশ নাম্বারটা এখানে আপনি পেয়ে যাবেন, এখানে অংশ নাম্বার কত এখানে আপনার কিন্তু দেওয়া থাকবে লিস্টের উপরে, 2002 সালের লিস্টের উপরে থাকবে। তারপরে ক্রমিক সংখ্যাটাও এখানে থাকবে, এই যে ক্রমিক সংখ্যা, অর্থাৎ তখন আপনার নাম যদি নিজের নাম হয়ে থাকে তাহলে নিজের নামটা কোন সিরিয়ালে আছে সেটাই কিন্তু আপনার ক্রমিক সংখ্যা, ঠিক আছে। তো এখানে ক্রমিক সংখ্যাটা লিখে দিবেন। এবারে বলছি যাদের 2002 সালের লিস্টে নাম আছে বিবাহিত মহিলা, তারা এই পার্টটা ফিল আপ করবেন আর এই পার্টটা ফিল আপ করবেন। আর যাদের নাম নেই তারা এই পার্টটা ফাঁকা রাখবেন, এই পার্টটা ফাঁকা রাখবেন, এই পার্টটাতে কিচ্ছু লিখবেন না, শুধু এই পার্টটা 2025-এর ডিটেলসে ফিল আপ করবেন। আর এই পার্টটা ফিল আপ করবেন তার ডিটেলসে। যদি আপনার বাবা নাম থেকে থাকে 2002 সালের লিস্টে তাহলে বাবার ডিটেলস দিয়ে, যদি মা থাকে তাহলে মায়ের ডিটেলস দিয়ে, অথবা দাদু দাদি অথবা ঠাকুমার ডিটেলস দিয়ে ফিল আপ করবেন, ঠিক আছে। তো এখানে মনে করুন এই মহিলা বা এই মেয়ের নাম নেই, তাহলে এখানে আপনাকে কি করতে হবে, তার বাবার নাম যদি লিস্টে থাকে 2002 সালে তাহলে এখানে তার বাবার নামটা এখানে নির্বাচকের নাম হিসেবে লিখতে হবে, ঠিক আছে। তারপরে এখানে এপিক নাম্বার, এখানে যার নাম বসাবেন তার এপিক নম্বরটা, ঠিক আছে, যদি থাকে তাহলে লিখবেন। তারপরে এখানে আত্মীয়ের নাম বসাবেন, ঠিক আছে, বসাবেন। আর এখানে আত্মীয়ের নামটা কিন্তু অবশ্যই দেখবেন যে এই ব্যক্তি এখানে যে যার নাম বসাবেন, মনে করুন আপনার বাবার নাম বসালেন, আপনার বাবার সাথে পাশে আত্মীয় বা সম্পর্ক যেটা আছে 2002 সালে, তাহলে ওইখানে যে আত্মীয়টা আছে তার নামটা লিখতে হবে। মানে আপনার বাবার বাবা যদি হয়ে থাকে তাহলে তার বাবার নাম লিখবেন, এখানে লিখবেন, ঠিক আছে।
তারপর এখানে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম একই রকম, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর ওই যে লিস্টেই পেয়ে যাবেন, অংশ নম্বর, অংশ নম্বরটাও লিস্টে পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যা, এখানে ক্রমিক সংখ্যাটা কার লিখবেন, এখানে এই যে যার নাম এখানে বসবে, যার নামটা এখানে বসাবেন, তার ক্রমিক সংখ্যাটা সিরিয়াল নাম্বার কত আছে সেটা বসাবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার নিজের একটা সই দিয়ে দিবেন, নিজের স্বাক্ষর দিয়ে দিবেন। যার ফর্ম সে বাড়িতে না থাকে তাহলে তার পরিবারের যে কোনো সদস্য এখানে নিজের নামটাই ফিল আপ করে দিতে পারে, মানে যে সই করবে তার নামটা ফিল আপ করে দিতে পারে, ঠিক আছে। তো এইভাবে বিবাহিত মহিলারা ফর্ম ফিল আপ করবে, একদম সঠিক হবে, কোনো ভুল হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। Thank you.